লড়াই কি আরো জমদার, আরো দমদার বলা চলে। কেন? কারণ বহুরূপী the golden Daku আসছে, বহুরূপী টু আসছে, এবং সেই ছবিটাও দুর্গাপুজোতেই সম্ভবত নিজের লিস্ট বা সেই ছবিটা নিজের জায়গাকে ফিক্সড করেছে। এটা তো সেরকম সত্যি কথা। সেরকম কোথাও গিয়ে দেব শুভশ্রীকে চাপ দেওয়ার জন্যই এইসব কাস্টিং, এসব ইয়ে, এসব বিষয়, তাই কি তারা কি ছবির কন্টেন্টে এবার মন দেবে? উইন্ডোজের যেটা সব থেকে আমার যেটা মনে হয়েছে রিসেন্ট পাস্টের ছবিগুলো দেখে, যে ভাই আমি রক্তবীজ টুও দেখলাম, আমার একটা জিনিসই মনে হয়েছে যে ওরা না কন্টেন্টে ফোকাস করছে না, ওরা কি করে অন্যকে ড্রপ করাবো, ইয়ে করবো, আমার ছবির ভিতরে আননেসেসারি যে জিনিসগুলো দরকার নেই সেই জিনিসগুলোকে ঢুকিয়ে দেওয়া, তো এরকম জিনিসপত্র করছে। ওরা যদি কন্টেন্টে ফোকাস করে, ওরা একটা হামি পোস্ত এগুলো কী লেভেলে বানিয়েছে তোমরা নিজেরাই জানো, বা ওরা ইয়ে তোমার বেলা শেষে itself a very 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 good film. তো ওরা যদি কন্টেন্টে ফোকাস করে, ওরা কিন্তু ম্যাসিভ ডিরেক্টর ভাই। শিবুদা নন্দিতাদি জাস্ট টেরিফিক ডিরেক্টর, কোনো আইডিয়ার বাইরে যে কি ভালো ভালো ছবি তারা ডেলিভার করেছে। আমার মনে হয় তারা যদি শুধু কন্টেন্টে ফোকাস করে না, সলিড ব্যাটেল হবে, সলিড ব্যাটেল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সলিড ব্যাটেল হবে, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ, এবার তুমি বলতেই পারো যে জিতবে কে, কি বৃত্তান্ত, সেই সেই অর্থে আমি যাবোই না, কারণ দেব শুভশ্রীর যে জায়গাটা রয়েছে ওটা আবেগ, ওটা আবেগ, ওই জায়গাটা এখন যাওয়া কারোর পক্ষে সম্ভব না। হয়তো নাম্বার ওয়ান দেবদাই থাকবেন, সেটা কোনো সন্দেহ নেই, কিন্তু সম্মানের সঙ্গে নাম্বার টু হওয়াটাও না অনেক অনেক ইম্পর্টেন্ট। আমার কন্টেন্ট ভালো না, অথচ আমি নাম্বার ওয়ান হয়েছি বা নাম্বার টু হয়েছি, এই জায়গাটা না। বহুরূপী যে সম্মানটা পেয়েছিল সেই সম্মানটা যদি পেতে হয় বহুরূপী টুকে, তাহলে কন্টেন্ট ওয়াইজ কিন্তু বহুরূপীর থেকেও ভালো হতে হবে, কারণ অলরেডি এক্সপেকটেশন মানুষের বাড়িয়ে দিয়েছো তুমি বহুরূপী বানিয়ে। তো আচ্ছা, এবার আমরা just Tolly Bangla box office থেকে পোস্টটা এসছে, মানে আজকে এর পোস্ট হয়েছে আর কি, তোমার কি বলে টলি বাংলা বক্স অফিস থেকে খবরের কাগজে পোস্ট হয়েছে আর কি, সম্ভবত আনন্দবাজার বা এরকম কোথাও কোথাও আর কি বেরিয়েছে, সেই আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এই যে এবার সোনার সন্ধানে কারা, যিশুদা রয়েছে, এবং রীতিমতো যিশুদাকে নিয়েই টক্কর দেবে নাকি। এই টক্কর ব্যাপারটা আমরা ইউটিউবে খুব ইজিলি বলে দিই, বা আমরা যারা মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা মিডিয়া আছে, তারা না লড়িয়ে দিতে পছন্দ করে, তারা লড়িয়ে দেবেও হয়তো, কিন্তু এই সব কিছুকে সাইডে রেখে কন্টেন্টকে মাথায় রাখতে হবে যে ভাই ভালো সিনেমা বানাও। আবারও বললাম এই কথাটা, আমরা একটু পড়ি। হ্যাঁ, নিউজটা লিখেছে, এবার ডাকাতি সোনার সন্ধানে বহুরূপী the golden ডাকুর মুখ্য চরিত্রে দেখা যাবে যিশু সেনগুপ্তকে। প্রায় ন বছর পরে নন্দিতা শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালনায় ফিরতে চলেছে অভিনেতা। সঙ্গে আগের ছবির হিট জুটি শিবপ্রসাদ এবং কৌশানী মুখোপাধ্যায়ও ফিরছেন বহুরূপীর সিকুয়েলে, মানে একদম পরপর, মানে ওইখান থেকে যেখানে শেষ হয়েছে সেখানে ব্যাপারটা থাকবে। বিক্রম প্রামাণিক আর ঝিমলি এই দুজন এই নতুন গল্পের গল্পেও আগের রূপই ধরা দেবে ধরা দেবে। নতুন সঙ্গে নতুন অবতারে দেখা যাবে যিশুকে, নতুন অবতারে দেখা যাবে যিশুকে। সম্ভবত যিশুদাই হয়তো ওই আবিরদার মতন একটা কপের ক্যারেক্টার হয়তো প্লে করতে পারে, কারণ যিশুদার মানে কি প্লে করবে এটা কিন্তু যিশু কোথাও এখানে মেনশন করা নেই, ঠিক আছে। যাই হোক, লেখা হয়েছে হ্যাঁ, এতদিন পরে অভিনেতার সঙ্গে কাজ করা প্রসঙ্গে শিবপ্রসাদ বলছেন বললেন সেই পোস্তর পরে JISHU-র সঙ্গে কোনো কাজ করা হয়নি আমাদের। উইন্ডোজ ব্যানারে JISHU বাবা বেবিও ছবিটি করেছিল। এবার নতুন তবে নতুনভাবে ওকে আবিষ্কার করবেন দর্শক। এ ছবির সব সংলাপ লিখেছেন শিবপ্রসাদ নিজেই, তা গল্প তার ও নন্দিতা রায়ের। তবে সিকুয়েল সিকুয়েলে থাকছে না আবির চট্টোপাধ্যায় অভিনীত ইন্সপেক্টর সুমন্ত ঘোষালের চরিত্রটি। বহুরূপী the golden ডাকুর ব্যাপ্তি আগের ছবির চেয়েও বড় জানালেন পরিচালক। গল্প বোনা হয়েছে এই বাংলাকে কেন্দ্র করেই। কলকাতার প্রায় শুটিং নেই বললেই চলে। মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে চলবে শুটিং। বহুরূপীদের গ্রামেও নিয়ে যাওয়া হবে গল্প। আগের ছবির ননীচোরা দাস বাউলকে দেখা যাবে এই ছবিতেও। লাভপুরের বিষয় বিষয়পুরে নিনা নিনার গ্রামের গ্রামেও হবে শুটিং। খুব ভালো লাগছে এই গ্রামগুলোর নাম শুনে, কারণ এগুলো ন্যাচারালি খুব একটা আনএক্সপ্লোর্ড আর কি, এক্সপ্লোর হয় না। বহুরূপীর মতো সিকোয়েলের সিকোয়েলেও মেকআপের মেকআপ ও প্রস্থেটিকের বিশেষ ভূমিকা থাকছে। এবারেও সেই দায়িত্ব দায়িত্বে মেকআপ শিল্পী পাপিয়া চন্দ্র, সিনেমাটোগ্রাফি করছেন অনিমেষ ঘতুই। আমি যদি খুব প্রোনাউন্স না ভুল করি, ঘতুই ঘদুই না ঘটুই এরকম কিছু একটা লেখা রয়েছে, আমাকে ক্ষমা করো ভাই, মানে অনিমেষ বাবু আমাকে ক্ষমা করবেন আপনার নামের প্রোনাউন্সিয়েশন যদি আমি ভুল করে থাকি। তো লেখা হয়েছে সম্পাদক মলয় লাহা, শিল্পে শিল্প নির্দেশনা মৃদুল বৈদ্য এবং শাশ্বতী কর্মকার কর্মকারের। বহুরূপীর গানের গান জনপ্রিয়তা পেয়েছিল। এবারেও সঙ্গীতের দায়িত্বে দায়িত্বে থাকছেন আগের টিম ননীচোরা দাস বাউল, বনি চক্রবর্তী, অনুপম রায়, শিলাজিৎ মজুমদার এবং অর্ণব দত্তের গান শোনা যাবে এই ছবিতে। কোরিওগ্রাফির দায়িত্বে থাকবেন মঙ্গেশ খেরকর। আগামী মার্চ ও এপ্রিল জুড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলবে Bohurupi the golden Thakur shooting. এবার পুজোয় ছবি ছবি মুক্তির পরিকল্পনা করা হয়েছে। এটা তো স্বাভাবিক বিষয়। এবার আমার কিছু কথা বলার আছে, ঠিক আছে? এই যে হঠাৎ করে বিদেশে গিয়ে গান শুট করা, হঠাৎ করে একটা আইটেম সং ঢুকে যাওয়া, এই যে জিনিসপত্রগুলো না, এগুলো শিবুদার জোন নয়। আমার বারবার মনে হয় শিবুদা যে জোনে গল্প বলে সেটা বহুরূপী। বহুরূপীর ক্ষেত্রে যেটা সবাই খুব আনন্দ পেয়েছিল, এই ওই যে ওই গানটা তোমার ডাকাতিয়াবাসী, যে একটা একটা না মানে একটা না বোল্ড হলেও সেটা একটা ভালো আইটেম সং হতে পারে। বা ওই যে ওই যে ফোক যে ব্যাপারগুলো তুমি বলো না, রঙ্গবতীর ভিতরে কি সুন্দর নতুনত্ব রয়েছে, নিজস্বতা রয়েছে, একটা ভাইব রয়েছে। সেই ব্যাপারটা না কোথাও গিয়ে আমার কোথাও গিয়ে মানে অনেক বেশি ওরা সিনেম্যাটিক হয়ে গেছে, অনেক বেশি ওরা হয় না যে ওই ওই জোনটাতে ঢুকে পড়েছে যে না ভাই আমাকে কম্পিট করতে হবে। এই জায়গাটা যদি ওরা ভুলে গিয়ে ভালো ছবি বানায়, বারবার বলছি এই কথাটা, বারবার বলছি এই কথাটা, রীতিমতো কিন্তু কন্টেন্টে চাপ দিতে পারে যে কোনো কাউকে। কারণ কন্টেন্ট ওয়াইজ এবার দুর্গাপুজোয় অনেক ছবি কিন্তু ভালো হচ্ছে। আমি জানি না জিৎদার ছবিটা নিয়ে আসবেন কিনা, যদি জিৎদাও ছবিটা নিয়ে আসে, জিৎদার ছবিটাও কিন্তু কন্টেন্ট ওয়াইজ ভালোই আছে, মানে আমার অন্তত মনে হয় তাই। এবং মানে এখন অব্দি রয়্যাল রিভিল যেটা দেখেছি সেটা কিন্তু কন্টেন্ট ওয়াইজ ভালোই লেগেছে। এবং তুমি যদি দেখো Bohurupi part one content wise প্রচণ্ড ভালো ছিল, এবং তুমি টেক্কার সাথে বহুরূপীর কম্প্যারিজন করতে পারো না এই কারণেই, কারণ টেক্কা একটা আরবান ছবি ছিল, পিওর অন আরবান ছবি ছিল, আর এটা কিন্তু পিওর অন মাস ফিল্ম, মানে DESU seven. এবং এটা আরবান ছবি মাস ফিল্ম কি এটার জনার ডাজন্ট ম্যাটার, কারণ বারবার আমি মনে করি যে দেব আর শুভশ্রী একসাথে দাঁড়িয়ে যাচ্ছে মানে লাইন ওয়াইজে শুরু হতে থেকে। পরিষ্কার কথা, ওটা জুটির পাওয়ার, ওটা জুটির আবেগ, তুমি দেখতেই পাচ্ছ আজকে কিভাবে গোল্ডেন টিকিট মানুষের হাতে উঠে আসছে। তো বুঝতেই পারছো যে ওটা একটা অন্য অন্য ইমোশন রয়েছে, সেই ইমোশনটা কেউই ক্রিয়েট করতে পারবে না। তবে আমি জানি না যে যিশুদা এখানে ডাকাতের চরিত্রে অভিনয় করবেন কি ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করবেন, I don't know. But যদি যিশুদা ইয়ের চরিত্রে অভিনয় করে, মানে ডাকাতের চরিত্রে অভিনয় করে, তাহলে ইন্সপেক্টর কে হবে? ভালো একটা ইন্সপেক্টর হতে হবে কিন্তু, ওই হিরো ভিলেন টাসেলটা, হিরো ভিলেন চেসটা, এটা কিন্তু ভালো করে হতে হবে এবং ভালো কন্টেন্ট থাকতে হবে। আমি আরেকটা জিনিসও বলবো, আমি কারোর উপরে রাগ নেই, আমার কারোর উপরে দুঃখ নেই, অভিমান নেই, এসব এসব কারণে বলছি না। আমি জিনিয়া সেনের অনেকগুলো রাইটিংয়ের ছবি দেখলাম, দেখার পরে আমার একটা ধারণা তৈরি হয়েছে যে উনি কিন্তু অ্যাজ অ্যান রাইটার, আমার মনে হয়েছে যে আমি শিল্পের কথা বলছি, শিল্পী হিসেবে কথা বলছি, যে অ্যাজ অ্যান রাইটার না আমার অতটা মানে পছন্দ হয়নি। রাদার নন্দিতা রায়, উনি কিন্তু এটা আমাকে অনেকে বলেওছে যে নন্দিতা রায় কিন্তু অনেক বেটার রাইটার, যিনি বহুরূপী পার্ট ওয়ান লিখেছিলেন। তো আজকে যদি শিবপ্রসাদ নন্দিতা রায় এই জুটিটা যদি পুরোপুরি একটা ছবির দায়িত্বে দায়িত্ব নেয় আর কি, তারা কিন্তু অনেক বেটার স্ক্রিপ্ট বা সংলাপ বা ইয়ে তোমার কি যেন বলে স্ক্রিন প্লে লিখবে, সেটা আশা করা যায়। এবং শিবুদার থেকে এটা এক্সপেক্ট করবো না বা নন্দিতাদির থেকে এটা এক্সপেক্ট করবো না যে তারা ছবির ভেতরে না অনেক বেশি লুপ হোলস থাকবে, এই এই ব্যাপারটা এক্সপেক্ট করবো না। তাদের ছবির ভেতরে অদ্ভুত একটা বাঙালিয়ানা থাকবে, অদ্ভুত একটা কানেকশন থাকবে, ফ্যামিলি অডিয়েন্স দেখতে যাবে, সব কিছু থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে হয় না যে একটা কি বলে মানে ওটাকে ওটাকে একটা সব থেকে বড় বিষয় হচ্ছে তাদের তাদের সোল থাকবে, সব থেকে বেশি সোল থাকবে। সোলহীন ছবি হয়ে যাচ্ছে এই রিসেন্ট পাস্টের ছবিগুলো, সোল নেই ছবির ভেতরে, ঠিক আছে। এই এই জিনিসগুলো কিন্তু তাদের ছবিতে ভয়ানক থাকে, ভয়ানক থাকে। তুমি দেখে নাও, আমার তো খুব পছন্দের ডিরেক্টর, কারণ আমি ইচ্ছে দেখেছি, মুক্তধারা দেখেছি, কি ভালো ভালো ছবি, আহা, সেই সময়ের কথা বলছি। তারপরে তারা মানে আমি আমি এদের তাদের সেকেন্ড ফেজটাও দেখেছি যে বেলা শুরু হামি, মানে এগুলোও খুব ভালো হয়েছে। তো এটাই বলবো যে তারা যেন অনেস্টি নিয়ে, তারা যেন প্রাণ দিয়ে ছবিটা বানায়, তারা কম্পিটিশন ভুলে যাক, তারা শো কত পাবে ভুলে যাক, তারা কি পাবে ভুলে যাক, কারণ তারা একসময় জুরাসিক পার্কের সামনে দাঁড়িয়েছে, ঠিক আছে। জুরাসিক পার্ক বা এরকম কিছু, অ্যানাকন্ডা বা এরকম কিছু একটা রিলিজ হয়েছিল, হলিউডের বড় ছবি, সেই সামনেও দাঁড়িয়ে তারা বলেছে যে এটা কি জুরাসিক পার্কের ভিড়? আমার এখনও ওই ডায়লগটা মনে আছে, আমি এতটাই ফলো করি তাদেরকে। তারা কিন্তু এটা বলেছে যে এটা কি জুরাসিক পার্ক, বলেছে না, এটা ইচ্ছের ভিড়। তো এইটা ওরা ক্রিয়েট করে দেখিয়েছে, ওরা কন্টেন্টের জোরে ক্রিয়েট করে দেখিয়েছে। তো ওরাও কিন্তু খুব ভালো কম্পিটিটার হতে পারে। কিন্তু ওই রিলিজের সামনে, রিলিজের টাইমে এ ওকে বিট করে দেবো, ওকে ইয়ে করে দেবো, একে আটকে দেবো, একে চেপে দেবো, এইসব মানসিকতা নিয়ে ছবি বানালেই হবে না। ছবিটা ছবির মতন সোল দিয়ে বানাও, ভালোবেসে বানাও, ভালো ভদ্রভাবে বানাও, এবং যে যা করছে তোমার সাথে ছেড়ে দাও, তোমার কন্টেন্ট কথা বলবে দিনের শেষে, যদি সত্যিই তোমার কন্টেন্টে দম থাকে, যদি সত্যি ওল্ড শিবপ্রসাদ নন্দিতা রায় ফিরে আসে।
আর এই ছবির ক্ষেত্রে যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট আমার মনে হয়, যেটা DESU seven কে চাপ দিতেই পারে, ডেফিনেটলি চাপ দিতে পারে কন্টেন্ট ওয়াইজ, সেটা হচ্ছে শিবপ্রসাদ নন্দিতা রায়ের রাইটিং, ঠিক আছে। এই ছবির ভিতরে কিন্তু ওই জিনিসটা থাকতে থাকছে আর কি, নন্দিতা রায়ের রাইটিং এই বিষয়টা থাকছে, বা শিবপ্রসাদ বাবুর নিজের সংলাপ এই বিষয়টা থাকে, কারণ they are they are huge talented, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ প্রকাশের জায়গা নেই। আমি জানি দেব শুভশ্রী একটা আবেগ, কিন্তু আমি এটাও বলবো না যে টেক্কার সাথে বহুরূপীর, ভাই টেক্কার সাথে বহুরূপীর তুলনাই হয় না। যদি লড়াই হতো তো খাদানের সাথে বহুরূপীর লড়াই হলে অন্যরকম খেলা হতো, তো এটাই আমি বলবো, তো ওটা তুলনা হয় না। আর দেবদার সাথে কেনই বা ভার্সেস, কে দেবদা কি জাত শত্রু নাকি এদের, কি অদ্ভুত কথা। আর এই জিনিসটা তৈরি বা হচ্ছে কেন, এই ন্যারেটিভটাই বা তৈরি হলো কেন, কেন যে টেক্কার পর থেকে এই ধরনের এই ধরনের জিনিসপত্র, দুটো ফ্যান এসে গালাগালি করলো তারপর থেকে এমন বওয়াল হয়ে গেছে, ফ্যান্সরা তো বলবেই, স্বাভাবিক বিষয়। আমার তো এটাই মনে হয় যে এই জিনিসগুলো বন্ধ হয়ে একদম কন্টেন্টের দিকে ফোকাস করা উচিত তাদের, তাদের স্পেশালি। দেবদার কিন্তু আমি আবারও বলছি, দেব শুভশ্রীর কিন্তু প্রথম সাত দিনও কন্টেন্ট লাগবে না, তারপরে সাত দিনও হয়তো লাগবে না, কারণ ওদের জুটিটা আবেগ। কিন্তু এদের কিন্তু কন্টেন্ট যদি সলিড হয় না, রীতিমতো যে কোনো ছবিকে এরা ডমিনেট করতে পারে। সেটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে বহুরূপী, বহুরূপী পার্ট ওয়ানটা। তো এটা এই ছবিটা তার থেকেও বেটার হতে হবে, কারণ ওই ছবিটা লোকে দেখে ফেলেছে, ওই ছবিটা কনজিউমের লোকের ইয়ে রয়েছে। তা আমি একদম নিরপেক্ষভাবে কথাটা বললাম, কিন্তু being a Dev fan, being a Dev Subhashree fan, এসব বললাম না, কিন্তু খুব অনেস্টলি কথা বললাম। এবার তোমাদের আর কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে যে এই ছবিটা কি দাঁড়াতে পারে, কি হতে পারে? যিশুদা রয়েছে, যিশুদা থাকা মানে একটা একটা মানে তার একটা আলাদা অ্যাপিয়ারেন্স রয়েছে, তার একটা ভালো ব্যাপার রয়েছে, ডেফিনেটলি রয়েছে। I love যিশুদা, অ্যান্ড যিশুদা বেঙ্গলে যে কটা ছবি করছে খুব ভালো ভালো ছবি করছে, ইভেন তার হিন্দির চয়েস সাউথের চয়েসের থেকে বেঙ্গলের চয়েস তার খুব ভালো, আমার তো এটা মনে হয়। তো সেক্ষেত্রে সেই দিকটাও রয়েছে খুব খুব ভালো। তার ছবি নিয়ে, তার চরিত্র নিয়ে আলোচনা হয়, সব ছবি খাদান হবে না কিন্তু তাও আলোচনা হয়। দেখা যাক কি হয়। আবিরদা নেই, কারণ আবিরদার মনে হয় অন্য কোনো একটা ছবি রিলিজ করছে পুজোর সময়, সেই কারণে আবিরদা হয়তো নেই, অন্য কোনো ছবির পার্ট হবে হয়তো আবিরদা, I don't know কী হবে, বাট দেখা যাক কী হয়। তবে এই এখানে লড়াই দেখার জন্যে দেব শুভশ্রীকে চাপ দেবে এইসব দেয়, এসব বলে লাভ নেই। কন্টেন্ট যদি কথা বলে না দিনের শেষে, তারপরে তুমি বলবে যে হ্যাঁ সত্যিই চাপ দিল কন্টেন্টের জোরে। কারণ বহুরূপী যখন এসেছিলো কেউ বহুরূপীকে ওভাবে ভাবেনি, বা যখন রক্তবীজ এসেছিলো তখন ওভাবে কেউ রক্তবীজকে ভাবেনি। তো এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস, যে তুমি ওটা ভাবছোই না, ওটাকে এ করছো না, তো তুমি সেরকমভাবেই কাজ করো না ছুপা রুস্তমভাবে, কারণ তোমার জোন ওটা, তোমাকে লোকে পেঁচানে ওইভাবে। তুমি যদি এসে সামনে এসে না আমি কেন এই করলাম না এই করলাম না, মানে রীতিমতো একটা ঝগড়া করা, একে চেপে ফেলে দেবো, ওকে ইয়ে করবো, এই জিনিসটা যদি করো না, তখন কিন্তু কোথাও গিয়ে লোকেরও মনে হয় যে না, মানুষ তখনই এসে খুব চিৎকার করে যখন তার কন্টেন্টে দম নেই। আমার এটা সবসময় মনে হয়। বা তখন যখন খুব বেশি করে বলে যে হ্যাঁ একে এই ওর সাথে ওই, মানে দেব যদি কুড়ি তারিখে রিলিজ করে তো উনিশ তারিখে আমরা রিলিজ করবো, বা আমরাও কুড়ি তারিখে রিলিজ করবো, এরকম একটা যে মানসিকতা, এরকম একটা যে লড়াইটা খুব বাজে জায়গায় গিয়েছিল তো আগের বছর পুজোয়। আমার মনে হয় এসব কিচ্ছু করতে হবে না, তুমি তোমার ডেটেই আসো। তোমার মনে হয়েছে যে আমি এই তারিখে রিলিজ করবো, দেব যদি তার দুদিন আগে রিলিজ করে, ছেড়ে দাও ভাই, হয়ে যাক। তোমার ছবির দম থাকলে তোমার ছবি ব্যবসা করবে, কারোর বাপের ক্ষমতা নেই তোমার ছবিকে আটকায়। যেহেতু এ they are the brand, Windows is the brand, এটা মানতেই হবে।
এবং এই কর্পোরেট বুকিং, এই ফাঁকা হল, এই এইসব কিচ্ছুর দরকার নেই, ছবি কন্টেন্ট কথা বলবে। হতে পারে প্রথম চার দিন লোক হবে না, কন্টেন্ট যদি সলিড হয় না, উড়িয়ে লোক হবে। তখন কিন্তু রীতিমতো হল মালিকরাও বলবে যে না ঠিক আছে, DESU seven তো চলছে, কিন্তু ওটাও চলছে, ওটাকেও আমাকে চালাতে হবে। তো এইটা হচ্ছে বিষয়, আমার এটাই মনে হয়। আমি এটুকুই ইয়ে করলাম, খুব পজিটিভলি আমি উইন্ডোজের খবরটা পড়লাম এবং খুব ভালো লাগলো যে তারা রাইটিংয়ে ফিরছে। দেব মানে আমার বারবার মনে হয় যে শিবপ্রসাদ নন্দিতা রায় এই এই জুটিটার যে রাইটিং সেটা কিন্তু অনেক বেটার হয়, খুব ভালো হয়। তো এই জিনিসটা তারা যে নিয়েছে, তারা অ্যাড্রেস করেছে, তারা এটাকে ভালো, আমার খুব ভালো লাগছে। কারণ যেটার অনেকেই রক্তবীজ টুতে অনেকে এক্সপেক্ট করেছিল কিন্তু সেটা পায়নি, তার কারণ হচ্ছে অন্যতম হচ্ছে জিনিয়া সেনের রাইটিং। এবার রক্ত, তুমি বলবে রক্তবীজ পার্ট ওয়ানটা তো জিনিয়া সেন লিখেছিল, সেটাও তো খুব ভালো হয়েছিল। একটা দুটো এক্সেপশনাল বেরিয়ে গেছে, কিন্তু তুমি দেখো ভানুপ্রিয়া ভূতের হোটেল হোক বা এই যে এটা হোক, এই ছবিটা, এই রক্তবীজ টু, এগুলো কিন্তু ভালো বেরোয়নি। তো জিনিয়া সেনের রাইটিংয়ের অনেকেই অনেকেই ফ্যান হন না, মানে অনেকেই পছন্দ করেন না, আমার নিজেরও পছন্দ হয়নি। মানে রক্তবীজ টু রক্তবীজ ওয়ানের স্ট্যান্ডার্ডেই যেতে পারে না, আমি কন্টেন্টের কোয়ালিটির কথা বলছি, ঠিক আছে। যাই হোক, দেখা যাক, আমার মনে হচ্ছে বহুরূপী টু বহুরূপী ওয়ানকে ছাপিয়েও যেতে পারে। এবার সেই এক্সপেকটেশন নিয়েই আমি বসে রইলাম। আশা করি তারা দুর্দান্ত শুটিং করবে, তারা তাদের জোনে থাকবে এবং তারা ফাটিয়ে একটা বক্স অফিস ডেলিভার করবে। দুর্গাপুজোয় প্রত্যেকটা বাংলা ছবি খুব ভালো চলুক, উড়ে যাক সব কিছু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।